আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগ অনার্স দ্বিতীয় বর্ষ বাংলা সাহিত্যের এক বিষয় কোড হচ্ছে 221001, প্রথম সাবজেক্ট এটি। বাংলা সাহিত্যের ইতিহাস 2 কিন্তু থার্ড ইয়ারে আছে, আর বাংলা সাহিত্যের 1 হচ্ছে সেকেন্ড ইয়ারে আছে। এই বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। থার্ড ইয়ার আর সেকেন্ড ইয়ার, সেকেন্ড ইয়ারেরটা যারা সেকেন্ড ইয়ারেরটা পড়বেন, আর থার্ড ইয়ারের যারা থার্ড ইয়ারেরটা পড়বেন। এখানে কিন্তু লেখাই আছে অনার্স দ্বিতীয় বর্ষ, তাই অনেকে ভুল করে যদি থার্ড ইয়ারেরটা পড়েন তাহলে কিন্তু ভুল করবেন, এই কারণে আমি বলে দিলাম। এখানে আমি ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সাজেশন প্রদান করব এবং তিনটারই উত্তর অথবা সমাধান দেওয়ার চেষ্টা করব। বাংলা সাহিত্যের ইতিহাস সাজেশন, বাংলা সাহিত্যের ইতিহাস 1 সাজেশন, ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। তাহলে শুরু করি। চর্যা শব্দের অর্থ কি? চর্যা শব্দের অর্থ আচরণীয় বা পালনীয়। চর্যাপদের সর্বোচ্চ সংখ্যক পদের রচয়িতার নাম কি? চর্যাপদের সর্বোচ্চ সংখ্যক পদের রচয়িতার নাম হল কাহ্নপা। আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, আমি যে সাজেশনটা দিচ্ছি এটা অবশ্যই 100% কমন পড়বে, তাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা প্রশ্ন ভালোভাবে পড়বেন। কাহ্নপার কয়টি চর্যাপদে গৃহীত হয়েছিল? কাহ্নপা কয়টি পদ চর্যাপদে গৃহীত হয়েছিল? কাহ্নপার 13টি পদ চর্যাপদে গৃহীত হয়েছিল। চর্যাপদে ডুম্বি বাস কোথায়? চর্যাপদের ডুম্বি নগরের বাইরে বাসা করেন। আপনারা অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, যে প্রশ্নগুলোর উত্তর ভুল থাকবে অবশ্যই আমি এর সমাধানগুলো দেওয়ার চেষ্টা করব। বাংলা সাহিত্যের সুলতানি যুগের কালসীমা নির্দেশ করো। বাংলা সাহিত্যের সুলতানি যুগের কালসীমা হচ্ছে 1342 থেকে 1575 খ্রিস্টাব্দ পর্যন্ত। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কারকের নাম লেখো। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কারকের নাম হল বসন্ত রঞ্জন রায় বিদ্বল্লভ।
শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রধান কাহিনী কোথা থেকে গৃহীত হয়? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রধান কাহিনী শ্রীমদ্ভাগবত থেকে গৃহীত হয়। মধ্যযুগের কোন কবি মৈথিল কুকিল নামে খ্যাত? মিথিলার রাজসভার কবি বিদ্যাপতি মৈথিল কুকিল নামে খ্যাত। রামায়ণের আদি রচয়িতা কে? রামায়ণের আদি রচয়িতা বাল্মীকি। কবি মালাধর বসু কার কাছ থেকে গুণরাজ খান উপাধি লাভ করেন? কবি মালাধর বসু গৌড়স্বরের কাছ থেকে গুণরাজ খান উপাধি লাভ করেন। চন্দ্রাবতী কে? চন্দ্রাবতী প্রথম বাঙালি নারী কবি। তিনি মনসামঙ্গলের কবি দ্বিজ বংশীদাসের কন্যা। বারোমাস্যা কি? মঙ্গল কাব্যের নায়ক নায়িকা 12 মাসের দুঃখের বিবরণকে বারোমাস্যা বলে। চৌতিশা কি? চৌতিশায় একাধিক চরণের প্রথম শব্দটি একই বর্ণ দ্বারা গঠিত হয়। বাংলা বর্ণমালার মধ্যে 34 বর্ণমালা বা অক্ষর ব্যবহার করে রচিত খ কবিতাকে চৌতিশ বলা হয় অথবা চৌতিশা বলা হয়। মনসামঙ্গল কাব্যের প্রথম রচয়িতা কে? কানাহরি দত্ত মনসামঙ্গল কাব্যের প্রথম রচয়িতা। চণ্ডীমঙ্গল কাব্য কয় খণ্ডে রচিত? চণ্ডীমঙ্গল কাব্য 3 খণ্ডে রচিত। মধ্যযুগের শ্রেষ্ঠ কবি কে? মধ্যযুগের শ্রেষ্ঠ কবি মুকুন্দরাম চক্রবর্তী। করসা কি জাতীয় রচনা? সুকুমার সেনের মতে করসা শব্দটি এসেছে প্রাকৃত কটকচ্ছ বা সংস্কৃত কৃৎকৃস্ত হতে। করসা শব্দের আধুনিক অর্থ দিনলিপি। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই উক্তিটি কার? সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই উক্তিটি হচ্ছে চণ্ডীদাসের। মগন ঠাকুর কে ছিলেন? মগন ঠাকুর রোসাঙ্গ রাজসভার বাঙালি কবি ছিলেন। তিনি চন্দ্রাবতী কাব্যের রচয়িতা।
নবীবংশ কে রচনা করেন? উত্তর, সৈয়দ সুলতান নবীবংশ রচনা করেন। সৈয়দ সুলতান নবীবংশ রচনা করেন। রসুল বিজয় কাব্যের রচয়িতা কে? রসুল বিজয় কাব্য একাধিক কবির রচনা, যেমন জয়নুদ্দিন, শাহ বারিদ খান, চাঁদ কাজী, সৈয়দ সুলতান, শেখ চান্দ প্রমুখ কবি একই বিষয় নিয়ে কাব্য রচনা করেন। তবে জৈনুদ্দিন 15 শতকের প্রথম রসুল বিজয় কাব্য রচনা করেন। তবে জৈনুদ্দিন 15 শতকে প্রথম রসুল বিজয় কাব্য রচনা করেন। মার্শিয়া শব্দটির অর্থ কি? মার্শিয়া শব্দটির অর্থ শোক বা বিলাপ। গুলে বকাওয়ালি কাব্যটি কে রচনা করেন? গুলে বাকাওয়ালি কাব্যটি নওয়াজিস খান রচনা করেন। ভারতচন্দ্র রায় গুণাকর কোন রাজার সভাকবি ছিলেন? ভারতচন্দ্র রায় গুণাকর রাজা কৃষ্ণচন্দ্র রায়ের সভাকবি ছিলেন। ময়মনসিংহ গীতিকাগুলো কে সংগ্রহ করেন? ময়মনসিংহ গীতিকাগুলো চন্দ্রকুমার দে সংগ্রহ করেন। অন্নদামঙ্গল মধ্যযুগের কোন পর্যায়ে রচিত? অন্নদামঙ্গল মধ্যযুগের শেষ পর্যায়ে অর্থাৎ 18 শতকে রচিত। কবিগানের আদিগুরু কে? কবিগানের আদিগুরু ছিলেন গোজলাগুই। দেওয়ানা মদিনা পালার রচয়িতা কে? দেওয়ানা মদিনা পালার রচয়িতা মনসুর বয়াতি। প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো করে পড়াশোনা করবেন এবং খ বিভাগ আমি শুরু করব। আমি আবারও বলতেছি, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগের যে প্রশ্নগুলো দিচ্ছি এগুলো আপনারা ভালোভাবে পড়বেন, ইনশাআল্লাহ আপনাদের 100% কমন পড়বে। আর খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলোর সমাধান সহ দেওয়ার চেষ্টা করব। আপনারা যে বই থেকেই পড়েন না কেন, আমি যে কোনো একটা বই থেকে অথবা বিভিন্ন নোট থেকে সংগ্রহ করে আপনাদের দিয়ে দেব। তাহলে শুরু করি। যেহেতু পরীক্ষার বেশি দিন নেই, আপনারা গাইড থেকেও পড়তে পারেন, সাজেশনটি ফলো করতে পারেন। তাহলে শুরু করি। চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলা হয় কেন?
2 নাম্বার হচ্ছে চর্যাপদে বর্ণিত সমাজের পরিচয় দাও। চর্যার ধর্মমত সম্পর্কে আলোচনা করো। 4 নাম্বার হচ্ছে চর্যাপদের নামকরণের বিষয়টি সংক্ষেপে লেখো। 5 নাম্বার হচ্ছে নিরঞ্জনের রুমা কি? 6 নাম্বার হচ্ছে বৈষ্ণব সাহিত্য কি? সংক্ষেপে এ ধারার দুইজন কবির পরিচয় দাও। 7 নাম্বার হচ্ছে বৈষ্ণব পদাবলীর 5 জন পদকর্তার নাম লেখো। 8 নাম্বার হচ্ছে চৈতন্য যুগের বৈশিষ্ট্য লেখো। নাম্বার হচ্ছে চৌতিশা কি? 10 নাম্বার হচ্ছে মঙ্গল কাব্যের জনপ্রিয়তার কারণ কি? 11 নাম্বার হচ্ছে মুকুন্দরাম চক্রবর্তীকে দুঃখবাদী কবি বলা হয় কেন? 12 নাম্বার হচ্ছে ভারুদত্ত কোন কাব্যের চরিত্র, সংক্ষেপে তার পরিচয় দাও। 13 নাম্বার হচ্ছে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, ব্যাখ্যা করো। 15 নাম্বার হচ্ছে মঙ্গল কাব্যের প্রধান বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। 14 নাম্বার। 15 নাম্বার হচ্ছে শাহ মুহম্মদ সগীরের সংক্ষিপ্ত পরিচয় দাও। 16 নাম্বার হচ্ছে মধ্যযুগের মার্শিয়া সাহিত্যের পরিচয় দাও। 17 নাম্বার হচ্ছে ডাক ও খনার বচন বলতে কি বোঝো? 18 নাম্বার হচ্ছে রূপকথা ও উপকথার মধ্যে পার্থক্য আলোচনা করো। সংক্ষিপ্ত এই 18টা প্রশ্ন আপনারা ভালোভাবে পড়বেন। এখন আমি রচনামূলক শুরু করব। রচনামূলক 1 নাম্বার হচ্ছে প্রাচীন যুগের বাংলা সাহিত্যের নিদর্শনগুলোর পরিচয় দাও। 2 নাম্বার হচ্ছে চর্যাপদের শিল্পমূল্য নির্ণয় করো। 3 নাম্বার হচ্ছে চর্যাপদের ভাষা বাংলা, বঙ্গকামরূপী না তিব্বতী, তোমার মতে পক্ষে যুক্তি দাও। বাংলা সাহিত্যের অন্ধকার যুগ সম্পর্কে পণ্ডিতদের অভিমত সহ তোমার বক্তব্য লেখো। 5 নাম্বার হচ্ছে মধ্যযুগে বাংলা সাহিত্যের বৈষ্ণব পদাবলীর প্রধান কবিদের অবদান সম্পর্কে আলোচনা করো। সুলতানি আমলে মুসলমানদের শাসকদের পৃষ্ঠপোষকতার কিভাবে বাংলা সাহিত্যের শ্রীবৃদ্ধি ঘটেছিল তা আলোচনা করো। 7 নাম্বার হচ্ছে মধ্যযুগের বাংলা সাহিত্যের বিকাশের অনুবাদের সাহিত্যের ভূমিকা আলোচনা করো। 8 নাম্বার হচ্ছে মঙ্গল কাব্য কি, চণ্ডীমঙ্গল কাব্যের বিভিন্ন কবিদের পরিচয় দাও।
9 নম্বর হচ্ছে মধ্যযুগের বাংলা সাহিত্যের মুসলিম কবিদের অবদান আলোচনা করো। 10 নম্বর হচ্ছে মধ্যযুগের বাংলা প্রণয়োপাখ্যান সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরো। 11 নম্বর হচ্ছে শাহ মোহাম্মদ সোহগীরের জীবন ও কবি কীর্তির পরিচয় তুলে ধরো। 12 নম্বর হচ্ছে লোক সাহিত্য কি, মধ্যযুগে বাংলা লোক সাহিত্যের বিভিন্ন শাখার পরিচয় দাও, বিভিন্ন শাখার পরিচয় দাও, শাখার পরিচয় দাও। 13 নম্বর হচ্ছে দোভাষী পুঁথি রচিত হওয়ার ব্যাখ্যা করো। দুজন প্রধান দোভাষী পুঁথি রচনাকারী কবি সম্পর্কে আলোচনা করো। এই 13টি প্রশ্ন দেওয়া হলো। এই 13টি প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো বা অনেকেই মনে করেন যে আমরা 7টা 8টা শর্ট সাজেশন নিয়ে 100% কমন পাবো। পরীক্ষায় কিন্তু হয়তোবা অনেক সময় কমন পড়ে, অনেক সময় কমন পড়ে না। এ কারণে আপনারা 100% কমন পাওয়ার জন্য অবশ্যই 3-4টা প্রশ্ন বেশি পড়লেই ভালো হবে। সেক্ষেত্রে আমি 13টি প্রশ্ন দিয়েছি, এটা 13টা প্রশ্ন পড়লেই কিন্তু আপনারা 100% কমন পাবেন ইনশাআল্লাহ। তো আজকে আমি এখানেই বিদায় নিতে চাচ্ছি। চ্যানেলটি যদি ভালো লাগে অথবা প্রশ্নগুলো সাজেশনগুলো যদি ভালো লাগে অথবা এই চ্যানেলের বিভিন্ন এডুকেশন বিষয়ে আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন নিউজ এবং পড়াশোনা বিষয়ে আলোচনা করা হয়, সেই হিসাবে চ্যানেলে আপনারা অ্যাড হয়ে যেতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।